বলছে ফাঁসি চাই না, এটা কি করে হতে পারে? এদের আচরণ, ভূমিকা অত্যন্ত রহস্যজনক। এর সঙ্গে কার কার জড়িত আছে, কি কি জড়িত আছে, এ গোটাটা তদন্তের আওতায় আনা দরকার। সঞ্জয় রায় আরজিকরের ধর্ষক এবং খুনি, দোষী সাব্যস্ত সমস্ত কটি ধারায়, যেখানে সমাজ ফাঁসি চাইছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছেন ফাঁসি চাই, এই ধরনের কুৎসিত অপরাধ ধর্ষণ এবং খুন যেখানে যেখানে ঘটেছে, সেই চরম দুঃখে থাকা আত্মীয়রা চরম শাস্তি চান, ফাঁসি চান। এ তো ব্যতিক্রম, এটা কি করে সম্ভব? আত্মীয়রা বলছেন ফাঁসি চাই না, বাবা মা বলছেন ফাঁসি চাই না, তাদের মেয়েকে ধর্ষণ করে খুন করেছে যে পিশাচ, এবং তার দোষ প্রমাণিত আদালতে, আদালত জানিয়েছে সমস্ত তথ্য প্রমাণের উপর নির্ভর করে তাকে দোষী সাব্যস্ত করা হলো। যে ধারায় ফাঁসি আছে সেই ধারাতেই যাবজ্জীবন আছে। এবং কেন ফাঁসি না দিয়ে যাবজ্জীবন দিয়েছেন এটা বিচারক এবং সিবিআই এর আর্গুমেন্ট করা উকিলরা বলতে পারবেন, কিন্তু ওই তিনটে ধারাতেই কিন্তু ফাঁসি আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার এই ভয়ঙ্কর যে ঘৃণ্য অপরাধ ধর্ষণ এবং খুন, তার ওপর ফাঁসি চেয়েছে। সেখানে বাবা মা বলছেন ফাঁসি নয়, কারা পেছনে, কাদের কথা? এই বাম অতি বামদের কথা বেরোচ্ছে অভয়ার বাবা মার মুখ থেকে, সিপিএম এর কথা বেরোচ্ছে অভয়ার বাবা মার মুখ থেকে। বিরোধী, অন্ধ তৃণমূল বিরোধীরা যারা এই বাবা মার আবেগ নিয়ে বিকৃতভাবে তাদের বিভ্রান্ত করছেন, তাদের রাজনৈতিক এজেন্ডা, তারা যেটা বলতে চাইছেন, গুলিয়ে দিতে চাইছেন, বাবা মা কি ভেবেছেন? তারা প্রোটেক্ট করছেন সঞ্জয় রায়কে। তদন্তে সঞ্জয়ের সঙ্গে আর তদন্তের বাকির কোনো সম্পর্ক নেই। সঞ্জয়ের বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ কলকাতা পুলিশ সিবিআইকে দিয়েছে, সিবিআই সেগুলো যাচাই করেছে, সুপ্রিম কোর্ট মনিটর করেছে। আর সঞ্জয় রায় এতদিন কোর্টে যা যা বলেছে সমস্তটা বলার সুযোগ পেয়েছে, আর যদি কিছু বলার থাকতো সে বলে দিত। তারপরে তাকে দেওয়া হয়েছে শাস্তি। সেখান থেকে রাজ্য সরকার বলছে ফাঁসি চাই, চাপে পড়ে সিবিআইও বলছে ফাঁসি চাই, বাবা মা বলছেন ফাঁসি চাই না। এ তো বামপন্থী, অতি বাম, জুনিয়র ডক্টরদের একাংশ, তাদের কথাগুলো প্রতিফলিত হচ্ছে অভয়ার বাবা মার মুখ থেকে। তাহলে কি এই সঞ্জয় রায়কে প্রোটেকশন দিচ্ছেন, বাঁচিয়ে দিতে চাইছেন তারা বাবা মা? এটা হয়? দুদিন বাদে শুনবো জেলে শীতকাল বলে সঞ্জয় রায়কে তারা কম্বল আর সোয়েটার দিতে গেছেন। তার দুদিন বাদে শুনবো জেলে পুষ্টিকর খাবার খাওয়ানোর জন্য ওনার ওনারা সঞ্জয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি? এটা মানুষ বুঝতে পারছেন।
মাটিগাড়া, ফরাক্কা, জয়নগর, গুড়াপ ধর্ষণ এবং খুনের শাস্তি ফাঁসি হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, যখন এই কোর্ট, শিয়ালদা কোর্ট যখন দোষী সাব্যস্ত করলো, সেদিন তো এই সেকশনগুলোতে এই যে দোষী সাব্যস্ত হলো, তখন তো welcome করেছিলেন এই বাবা মা, তখন তো welcome করেছিলেন। এই তিন ধারায় যে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়, অভয়ার পরিবার তো স্বাগত জানিয়েছিল। তো তাহলে এই তিন ধারা সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি, তাহলে কি দাঁড়াচ্ছে? কিন্তু তার সর্বোচ্চ সাজা নিজের মেয়ের ধর্ষির বিরুদ্ধে, আমরা ফাঁসির বিরুদ্ধে হচ্ছে। বাবা মা দুর্ভাগ্যজনকভাবে তাদের যে শোক, তাদের যে আবেগ, সেটাকে বিভ্রান্ত করে দিয়ে নিজেদের এই বাম অতি বামেদের মুখপাত্র বানিয়ে ছেড়ে দিয়েছেন এনারা। কোনো সুস্থ বাবা মা ভাবতে পারবেন, কোনো সুস্থ নাগরিক ভাবতে পারবে যে বাবা মা বলছে যে দোষী সাব্যস্ত তার ফাঁসির সাজা চাই না? অন্য পৃথিবীর সব অপরাধের সঙ্গে এই ধর্ষণ এবং খুনের আকাশ পাতাল তফাৎ। মহিলাদের সঙ্গে এটা চরম চরম অপরাধ, ধর্ষণ এবং তারপর খুন। বলছে ফাঁসি চাই না, এটা কি করে হতে পারে? এদের আচরণ, ভূমিকা অত্যন্ত রহস্যজনক। এর সঙ্গে কার কার জড়িত আছে, কি কি জড়িত আছে, এ গোটাটা তদন্তের আওতায় আনা দরকার।